দেখুন, আমার কাছে একটি ইনফ্রারেড কুকার আসছে রিপেয়ারের জন্য। এই ইনফ্রারেড কুকারের প্রবলেম হচ্ছে এটা হিট হয় না। আমি এখানে ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। এখানে দেখেন অ্যাম্পিয়ার 00 আছে। এখান থেকে আমি অন করে দিচ্ছি, দেখেন অন হয়ে গেছে। ওয়াটটি আমি বাড়িয়ে দিচ্ছি, এখানে 1800 ওয়াট দেওয়া আছে, তাও হিট হচ্ছে না। দেখেন আমি হাত দিচ্ছি, এখানে কোনো তাপ অনুভব করতে পারতেছি না। এখানে মিটার এখনও 00 আছে। যদি হিট হয় তখন হচ্ছে অ্যাম্পিয়ার মিটারে শো করে। আমি এখানে ওয়াটটি বাড়িয়ে দিচ্ছি, দেখেন এখানে পুরো 1800 ওয়াট দেওয়া আছে, তারপরে কিন্তু হিট হচ্ছে না। তো এই হিট না হলে কিভাবে রিপেয়ার করবেন, কি সমস্যার কারণে হিট হচ্ছে না, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তাই আমি ফ্ল্যাগটি খুলে নিচ্ছি। এখন এই চুলার ব্যাক কভারটি খুলতে হবে। আমাদের এখানে ইন্ডাকশান কুকারের ক্লাস করানো হয় অনলাইনের মাধ্যমে। যারা ইন্ডাকশান কুকারের ক্লাস করতে চান বা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে প্রতি মাসের 3 তারিখে নতুন ক্লাস শুরু হয়। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান 3 তারিখের আগে আগে ভর্তি হবেন। এখন আমি এই ইনফ্রারেড কুকারের ব্যাকপার্টটি খুলে নিচ্ছি। খোলার পরে আমি আপনাদের দেখাবো আসলে এর প্রবলেমটা কি, কি কারণে এই ইনফ্রারেড কুকারটি হিট হচ্ছে না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। শর্ট ভিডিওতে অনেক কম সময় থাকে, যার কারণে সব কিছু দেখানো সম্ভব হয় না। আমি চেষ্টা করব ইনশাল্লাহ দেখানোর জন্য। দেখেন এখানে কিন্তু কয়েলটি কেটে গেছে, যার কারণে হিট হচ্ছে না। এই কয়েলটি কেটে গেছে। এখন এখানে কয়েলটি নতুন লাগাতে হবে। যদি নতুন না লাগাতে চান, এই কয়েলটাকে কীভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে, কারণ এই অল্প সময়ের মধ্যে এই ভিডিওতে দেখাতে পারতেছি না। যারা এই কয়েলটা জোড়া লাগানোর ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। কমেন্টের সংখ্যা যত বেশি হবে ভিডিও তাড়াতাড়ি পাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।